Nodi Bangla group, Narsingdi TV news update.
সুমন হত্যাকারীদের সন্ধান দিতে পারলে ১ লক্ষ টাকা পুরস্কার এবং পুলিশ প্রশাসনকে ৭২ ঘন্টার মধ্যে গ্রেফতার করার নির্দেশ দিলেন এমপি রাজু।
আমি 1 লক্ষ টাকা দেব যে রুবেলের সন্ধান দিতে পারবে, সন্ত্রাসীদের সন্ধান দিতে পারবে।
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও সন্ত্রাসীদের কালো।
Narsingdi র রায়পুরায় ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে তালা প্রতীকে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ সুমন মিয়া প্রতিপক্ষের হামলায় নিহত হন। নিহত সুমন মিয়ার প্রথম জানাজার নামাজ সেরাজনগর MA pilot model উচ্চ বিদ্যালয় মাঠে বৃহস্পতিবার আসর নামাজের পর অনুষ্ঠিত হয়। জানাজার নামাজে হাজারো মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এতে Narsingdi ৫ আসনের সংসদ সদস্য রাজিউদ্দিন আহমেদ রাজু প্রতিপক্ষ আবিদ হোসেন রুবেল এর হামলায় নিহত ভাইস চেয়ারম্যান প্রার্থীর সুমন মিয়ার হত্যাকারীদের ৭২ ঘন্টার মধ্যে গ্রেফতার করতে নির্দেশ প্রদান করেন এবং যারা হত্যাকারী আবিদ হাসান রুবেলের সন্ধান দিতে পারবে তাদের ১ লক্ষ টাকা উপহার দেবেন বলে ঘোষণা দেন। এ সময় তিনি আরও বলেন,
সন্ত্রাসের আশ্রয় নেই নাই, শান্তি ছিল। সন্ত্রাসী কম ঢুকলো রায়পুরায়। প্রথম বিনা ভোটে নির্বাচিত জুয়েল চেয়ারম্যান, তার ভাইয়ের এসএসএফ চিফ ছিলেন, তার মদতে রাতের অন্ধকারে ভোট মেরে তাকে চেয়ারম্যান নির্বাচিত করা হয়েছিল। আমি কাউকে ভয় পাই না। ৬৫ সালে আইয়ুব খান যখন সমস্ত এশিয়ার লৌহ মানব ছিল, সেই সময় সেপ্টেম্বর মাসে আমি রাস্তায় বেরিয়ে আইয়ুবের ছবি ফেলে দিয়ে ভেঙে ফেলেছিলাম। কেউ রায়পুরায় থাকতে পারবে না। রুবেলের বাপ হুরজু সিরাজের হত্যা করেছিল, তাকে খুনি ছেলে খুনি হয়। রুবেল কালকে প্রকাশ্যে বলেছিল আজকে সুমনকে ছাড়া যাবে না, যেভাবে হোক সে যেন ফিরে যেতে না পারে। এই মিথ্যার আশ্রয় নিয়ে আপনার ছেলেকে সন্ত্রাসী বানিয়েছেন। মিজান চৌধুরী, মাসুদ চেয়ারম্যান পাড়াতলি, হুমায়ুন, জুয়েল চেয়ারম্যান, সবাই হত্যার সাথে জড়িত ছিল। সুমনকে যখন বারগাড়ি আইসিএ নিয়ে যাওয়া হলো, তার আসার পথগুলি বন্ধ করে দিল পাড়াতলিতে এবং আমাদের এখানে।
এই সময় Narsingdi জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পীরজাদা মোহাম্মদ আলী, রায়পুরা উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক রাজীব আহমেদ পার্থ সহ জেলা ও উপজেলা পর্যায়ের অন্যান্য নেতাকর্মী, ইউনিয়ন চেয়ারম্যানবৃন্দ এবং হাজারো জনতা জানাজার নামাজে উপস্থিত থেকে সুমন হত্যাকারীদের দ্রুত গ্রেফতার এবং বিচার দাবি করেন।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
রিপোর্ট রোমান পথিক, রায়পুরা প্রতিনিধি, Narsingdi TV.